আজ আমি আপনাদের এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যে স্বাদ হয়তো আগে কখনোই ট্রাই করা হয়নি। বাইরের থেকে ক্রিস্পি, কিন্তু ভেতরেও খুবই নরম আর মজাদার। আজ তৈরি করে দেখাবো চিলি বেবি কর্ন। তার আগে বলি, আমি কাকলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব আজ ক্রিস্পি চিলি বেবি কর্নের রেসিপিটি। এখানে আমি দুশো গ্রাম মতো বেবিকর্ন নিয়েছি। এটা মার্কেটে অ্যাভেলেবেলই পেয়ে যাবেন, অসুবিধা হবে না। আচ্ছা, এখানে আমি জল গরম করতে বসিয়েছি, কারণ এই বেবিকর্নগুলোকে একটু বয়েল করে নেব। এটা এমনি বয়েল না করলেও হয়, কিন্তু আমি যেহেতু নরম হবে সেই কারণে একটু বয়েল করে নেব। জলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেবিকর্নগুলো। এটা আমি ঢেকে দিচ্ছি। দেখুন দু মিনিট আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। বেবিকর্নগুলো আমি জল থেকে তুলে নিলাম। বেবিকর্নগুলোকে একটু কেটে নেব। আমি এরকম কোনা করে কাটলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সব বেবিকর্নগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা বোলে এগুলো তুলে নিচ্ছি। এবার এটা ফ্রাইয়ের জন্য রেডি করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে অল্প একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো সয়া সস, একটুখানি চিলি সস, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার, দু চামচ মতো ময়দা। এই ময়দা আর কর্নফ্লাওয়ারটা বেবিকর্নটাকে বাইন্ডিংয়ের কাজে সাহায্য করবে। আচ্ছা, এবার আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফ্রাইয়ের জন্য রেডি করব। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। দেখুন টস করে কিন্তু আমার বেবিকর্নগুলোকে সব মেশানো হয়ে গেছে। এবার এটা ফ্রাই করব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে। এতে দিয়ে দেব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক এক করে বেবিকর্নগুলোকে ফ্রাই করার জন্য।
বেবিকর্নগুলো আমার এক পাশ ফ্রাই হয়ে গেছে, এবার একটু নাড়িয়ে দেবো, ব্রাউন কালার করেই নামিয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, যদি coating টা ঠিকঠাক হয় তাহলে কিন্তু এই ক্রিস্পি ভাবটা খুব ভালোভাবেই হবে। এই যে ময়দা আর কর্নফ্লাওয়ার, যদি ময়দা না থাকে শুধু কর্নফ্লাওয়ার দিয়েই coating টা করতে পারেন। আচ্ছা, বেবিকর্নগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। আমি এখানে একটা টিস্যুর ওপর নামিয়ে নিচ্ছি, তাতে করে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা টেনে যাবে। এখানে আমি একটু রসুন কুচি, একটু আদা কুচি আর একটু লঙ্কা কুচি একসাথে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি একটু capsicum নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, এটা কিউব করেই কাটা। বলে রাখি, এখানে capsicum আর পেঁয়াজটা দেওয়ার প্রায় দু থেকে তিন মিনিট পরে আমরা এখানে লবণ দিয়ে দেবো। তাতে করে কি হবে, পেঁয়াজ আর capsicumটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আচ্ছা, আমার পেঁয়াজ আর capsicumটা ভালোভাবেই ফ্রাই করা হয়ে গেছে, দেখুন কতটা নরম হয়ে গেছে।
আর দিয়ে দিচ্ছি সয়া সস, চিলি সস, একটু চিনি, যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, টমেটো কেচাপ, এটা পুরোটাই দিয়ে দেবো। যে যেরকম ঝাল মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতেই দেবেন। এবার সসের সাথে capsicum আর পেঁয়াজগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। মশলা থেকে দেখুন একটু তেল ছেড়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি, এটা অপশনাল, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে এক্সট্রা কোনো লঙ্কা ব্যবহার করিনি।
এইভাবে একটু হাত দিয়ে টস করে নেবেন মশলাগুলোকে, তাতে ফ্রাইয়ে সুবিধা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে যে বেবিকর্নগুলো ফ্রাই করে রেখেছি সেটাই।
বেবিকর্নের সাথে মশলাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে টর্চ করে নিতে হবে। একটু বেশি ভালো করে টর্চ করলে মশলাটা কিন্তু এক সুন্দরভাবে মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ কর্নফ্লাওয়ার, জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাই।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন ক্রিস্পি চিলি বেবি কর্ন রেসিপিটি আমার একদম কমপ্লিট। বলে রাখি, এর মধ্যে আপনারা সাদা তিলও ইউজ করতে পারেন। আমি এখানে একটু ভাজা পোস্ত সেটাই ব্যবহার করছি দেখতে সুন্দরের জন্য। এটা কিন্তু খেতেও দারুণ হয়। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই একদম সহজ পদ্ধতিতে মজাদার এই স্ন্যাক্সের রেসিপিটি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে Rannaghar Diaries চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই নিত্য নতুন স্ন্যাক্স ও আরও অন্যান্য রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।